আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
পাকিস্তান আফগানিস্তানের মধ্যে আবার 48 ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণ। ইউক্রেনের জন্য আরও বেশি মার্কিন অস্ত্র কিনতে নেটোর মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন পিট হেগসেথ। পশ্চিম তীরে ভয়ঙ্কর হয়ে উঠছে বসতি স্থাপনাকারীরা, লাগাতার হামলা। এখনও ইসরায়েলের হাতে বন্দী ফিলিস্তিনের 115 জন চিকিৎসা কর্মী। দুর্নীতি মামলায় ফের বিচার শুরু, আদালতে হাজির নেতানিয়াহু। আসাদকে হস্তান্তরে মস্কোতে অনুরোধ করবে সিরিয়ার প্রেসিডেন্ট। শুক্রবার জুলাই সনদের স্বাক্ষর, ফেব্রুয়ারিতে নির্বাচন জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
পাকিস্তান আফগানিস্তানের মধ্যে আবার 48 ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা। আফগানিস্তানের অনুরোধে পাকিস্তান ও তালেবান সরকার 48 ঘন্টার জন্য অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। বুধবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ ঘোষণা দিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, আফগান তালেবান সরকারের অনুরোধে এবং পারস্পরিক সম্মতিতে দুই দেশ 48 ঘন্টার জন্য অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আজ বুধবার সন্ধ্যা 6টা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হবে। এর আগে কাতার ও ইরানের পরামর্শে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল পাকিস্তান ও আফগানিস্তান। তবে 24 ঘন্টা যেতে না যেতেই সেই যুদ্ধবিরতি ভেঙে পড়েছিল। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, এ সময় উভয় পক্ষ সময়টির একটি ইতিবাচক ও টেকসই সমাধান খুঁজে বের করার লক্ষ্যে গঠনমূলক আলোচনায় অংশ নিবে। এর আগে পাকিস্তানের একটি নিরাপত্তা সূত্র দাবি করেছে, পাকিস্তান সেনাবাহিনী আফগানিস্তানের কান্দাহার প্রদেশে তালেবানের গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলোয় সুনির্দিষ্ট হামলা চালিয়েছে। সূত্র মতে, এ হামলায় তালেবানের 4 নম্বর ব্যাটালিয়ন এবং 6 নম্বর বর্ডার ব্রিগেড ধ্বংস হয়ে গেছে। এতে কয়েক ডজন আফগান ও বিদেশি যোদ্ধা নিহত হয়েছেন। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণ। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে দখলদার ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় আগ্রাসন অব্যাহত রেখেছে। বুধবার 15 অক্টোবর তারা ট্যাঙ্ক ও সাঁজোয়া যান থেকে গুলিবর্ষণ করেছে। ফিলিস্তিনের ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, গাজা শহরের পূর্বে খান ইউনিসের পূর্বে বানি সুহাইলা শহর এবং শেখ নাসের পাড়ায় বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে দখলদার সামরিক ট্যাঙ্কগুলো কামানের গোলাবর্ষণ করে। প্রতিবেদনে বলা হয়, সবশেষ মঙ্গলবার সন্ধ্যায় চিকিৎসা সূত্র জানিয়েছে, 2000 সালের 7 অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে নিহত সংখ্যা ৬৭,৯১৩ জনে দাঁড়িয়েছে। একই সময় আহত সংখ্যা ১,৭০,১৩৪ জন। ওয়াফা নিউজ এজেন্সি আরও জানায়, গত ২৪ ঘণ্টায় মোট ৪৪ জন ফিলিস্তিনি লাশ উদ্ধার করা হয়েছে। একই সময় ২৯ জন আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিতে গিয়েছিলেন। হাজার হাজার ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। ব্যাপক ধ্বংসযজ্ঞের কারণে অ্যাম্বুলেন্স এবং সিভিল ডিফেন্সের কর্মীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ইউক্রেনের জন্য আরও বেশি মার্কিন অস্ত্র কেনার আহ্বান। ইউক্রেনের জন্য আরও বেশি মার্কিন অস্ত্র কিনতে পশ্চিমা সামরিক জোট নেটোর মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। গত জুলাই ও আগস্টে ইউক্রেনের সামরিক সহযোগিতা অনেক কমে গেছে এমন প্রতিবেদন প্রকাশের পর এই আহ্বান জানালেন তিনি। গতকাল বুধবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে নেটোর সদর দপ্তরে বৈঠকে বসার কথা জোটের সদস্য দেশগুলোর প্রতিরক্ষা মন্ত্রীদের। সেই বৈঠকের আগে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী সাংবাদিকদের বলেন, আপনি তখনই শান্তিতে থাকতে পারবেন যখন আপনি নিজে শক্তিশালী। শক্ত শক্ত কথা বললে অথবা আঙুল নাড়ালেই নয়। শান্তি আসে তখনই যখন আপনার এমন বাস্তব ও দৃঢ় সক্ষমতা থাকে যেটা প্রতিপক্ষের শ্রদ্ধা আদায় করে। ইউক্রেনকে সামরিক সহযোগিতা দেওয়ার জন্য পশ্চিমা দেশগুলোর গৃহীত কর্মসূচি PURL এ অর্থায়ন আরও বাড়াতে নেটো মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন হেগসেথ। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, আমাদের প্রত্যাশা হলো আরও বেশি দেশ আরও বেশি করে এতে অর্থায়ন করুক। চলমান সংঘাতের একটি শান্তিপূর্ণ সমাধান করতে চাইলে এটা করতে হবে। এতে ইউক্রেনকে দেওয়ার জন্য আরও বেশি অস্ত্র কিনতে পারবেন তারা। পশ্চিম তীরে ভয়ঙ্কর হয়ে উঠছে বসতি স্থাপনাকারীরা লাগাতার হামলা। বিশ্ব নজরে গাজা যুদ্ধবিরতি চুক্তি, জিম্মি আর বন্দি আদান প্রদানের গল্প ছাপাতে ব্যস্ত বাঘা বাঘা গণমাধ্যমগুলো। ঠিক তার আড়ালেই নতুন সহিংস কাণ্ড আর দখলদারিত্ব শুরু করেছে ইসরায়েল। গাজা ছেড়ে এবার তারা চোখ দিয়েছে ফিলিস্তিনের আরেক খণ্ডিত অংশে। ধীরে তারা গিলে খাচ্ছে পশ্চিম তীরকে। গাজা থেকে মাত্র ৩৩ কিলোমিটার ২১ মাইল দূরে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনাকারী এবং সেনাদের ফিলিস্তিনদের উপর দৈনন্দিন আক্রমণ ও অভিযান তীব্র আকার ধারণ করেছে। বসতি স্থাপনাকারীদের এই হামলা বৃদ্ধি পাওয়ায় স্থানীয় ফিলিস্তিনদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। বিশেষ করে তারা তাদের জমি ও জীবিকা রক্ষার জন্য সংগ্রাম করে চলেছে। সর্বশেষ খবর অনুযায়ী সোমবার রাতে জর্ডান উপত্যকার উত্তরের বারদালা গ্রামে ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা ১৫০টি জলপাই গাছ উপড়ে ফেলেছে।
এই জলপাই গাছগুলো কয়েকটি ফিলিস্তিনি পরিবারের জীবিকার প্রধান উৎস ছিল। স্থানীয় ফিলিস্তিনি ভূমি দখলের প্রচেষ্টা, অবৈধ বসতি স্থাপনা সম্প্রসারণ এবং স্থানীয় সম্প্রদায়কে ভয় দেখিয়ে বিতাড়িত করার উদ্দেশ্যে বসতি স্থাপনাকারীরা নিয়মিতভাবে বারদালার জমিতে অনুপ্রবেশ করে। এখনও ইসরায়েলের হাতে বন্দী ফিলিস্তিনের 115 জন চিকিৎসাকর্মী। ইসরায়েলের গণহত্যার যুদ্ধের সময় গাজা উপত্যকায় আটক প্রায় 115 জন ফিলিস্তিনি চিকিৎসাকর্মীকে এখনও বন্দী করে রাখা হয়েছে। বুধবার 15 অক্টোবর মানবাধিকার সংস্থা হেলথ কেয়ার ওয়ার্কার্স ওয়াচের বরাত দিয়ে অ্যাসোসিয়েটেড প্রেস এই খবর জানিয়েছে। প্রতিবেদন অনুসারে 2024 সালে ডিসেম্বরের শেষের দিকে গ্রেফতার হওয়া গাজার কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক হুসাম আবু সাফিয়াকে সাম্প্রতিক মুক্তির তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। এর আগে মার্কিন সমর্থিত গাজার শান্তি পরিকল্পনার অংশ হিসেবে ইসরায়েলি কর্তৃপক্ষ 250 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা জানিয়েছিল। 20 জন ইসরায়েলি বন্দীকে ফিরিয়ে দেওয়ার বিনিময়ে এই মুক্তি দেয়া হচ্ছে। সেই সঙ্গে 2023 সালের 7 অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনীর আটক করা 1700 জনেরও বেশি নিরপরাধ জনতাকে মুক্তি দেওয়া হয়। মানবাধিকার কর্মীরা জানিয়েছেন, মুক্তিপ্রাপ্তদের মধ্যে 55 জন চিকিৎসা কর্মী রয়েছেন। তবে ইসরায়েলি কর্তৃপক্ষের আটক করা গাজার 115 জন চিকিৎসক, নার্স এবং অন্যান্য হাসপাতালের কর্মী এখনও কারারুদ্ধ। দুর্নীতির মামলায় ফের বিচার শুরু, আদালতে হাজির নেতানিয়াহু। এক মাসের বিরতির পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিচার আবারও শুরু হয়েছে। বুধবার 15 অক্টোবর তিনি তেল আবিব জেলা আদালতে দুর্নীতির মামলায় সাক্ষ্য দিতে উপস্থিত হন। স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদের 80তম অধিবেশনে নিউ ইয়র্কে ভ্রমণের কারণে এবং ইহুদি ধর্মীয় উৎসবের কারণে নেতানিয়াহুর বিচার স্থগিত করা হয়। গত সোমবার ইসরায়েলি পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময় মার্কিন president Donald Trump Israeli president Isaac হারজোগকে দুর্নীতির মামলায় নেতানিয়াহুকে ক্ষমা করার জন্য অনুরোধ জানিয়েছিলেন। মূলত ইসরায়েলি আইন অনুসারে প্রেসিডেন্টের কাছে প্রয়োজনীয় তথ্য এবং বিচার বা প্রতিরক্ষা মন্ত্রীর মতামতের ভিত্তিতে অপরাধীদের ক্ষমা করার বা এবং তাদের সাজা কমানোর ক্ষমতা রয়েছে। এর আগে গত জানুয়ারিতে নেতানিয়াহুকে তিনটি মামলার অভিযোগ সম্পর্কিত জিজ্ঞাসাবাদ করা হয়। প্রসঙ্গত, আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় নৃশংসতার জন্য 2024 সালের নভেম্বরে নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়াভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে।
আসাদকে হস্তান্তরে মস্কোকে অনুরোধ করবে সিরিয়ার প্রেসিডেন্ট। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো রাশিয়া সফরে গেলেন আল শারা। বুধবার মস্কোয় তার প্রথম সফরে রাশিয়াকে সাবেক প্রেসিডেন্ট ও পুতিনের ঘনিষ্ঠ মিত্র বাশার আল আসাদকে হস্তান্তরের অনুরোধ করবেন আল শারা। গণমাধ্যমকে ব্রিফ করার অনুমতি না দেওয়ার নাম প্রকাশে অনিচ্ছুক এই কর্মকর্তা ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, সারা রাশিয়ার প্রেসিডেন্টকে যুদ্ধাপরাধকারী এবং রাশিয়ায় বসবাসকারী সকল ব্যক্তিকে, বিশেষ করে বাশার আল আসাদকে তাদের কাছে হস্তান্তরের অনুরোধ করবেন। গত বছরের ৮ ডিসেম্বরে ক্ষমতাচ্যুত হয়ে মস্কোতে আশ্রয় নিয়েছিল বাশার আল আসাদ। সিরিয়া রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, বুধবার ক্রেমলিনে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করছেন সারা। বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হয়ে রাশিয়ায় পালিয়ে যাওয়ার পর আল শারার এই সফর বিশেষ গুরুত্ব পেয়েছে। শুক্রবার জুলাই সনদে স্বাক্ষর, ফেব্রুয়ারিতে নির্বাচন জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হবে বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। ঐক্যমত্য কমিশনের যে সনদ, এটা সনদেরই অংশ। এখন এটার সঙ্গে এটা জড়িত। এই যে ঘোষণা আমরা করলাম, এটা আমাদের রক্ষা করতে হবে। এটা এমন না যে কথার কথা বলে ফেলেছি, ওই রকম না। এটা ফেব্রুয়ারিতে হবে এবং ওই যে বারবার বলেছে এটা উৎসব মুখর নির্বাচন হবে।